ছাদের উপরে কোয়েল পাখি পালন করে তাক লাগালেন শামশেরগঞ্জের বারকাত আলী। শখ থেকে শুরু, আর আজ তা হয়ে উঠেছে লাভজনক এক উদ্যোগ। শামশেরগঞ্জের মধ্যচাচণ্ড গ্রামের 22 বছরের যুবক বারকাত আলী দেখিয়ে দিলেন, ইচ্ছে আর পরিশ্রম থাকলে সাফল্য অনেক দূরে নয়। পেশায় মার্বেল মিস্ত্রি বারকাত আলী কয়েক মাস আগে নিজের বাড়ির ছাদে মাত্র 8টি কোয়েল পাখি নিয়ে পালন শুরু করেন। সময়ের সঙ্গে সঙ্গে যত্ন আর পরিকল্পনার মাধ্যমে সেই সংখ্যা এখন দাঁড়িয়েছে প্রায় 700 থেকে 800 কোয়েলে। বর্তমানে তার কোয়েল পাখিরা প্রতিদিন ডিম দিচ্ছে, আর সেই ডিম বিক্রি করে তিনি পেয়েছেন ভালোই লাভ। বাজারে চাহিদাও রয়েছে যথেষ্ট। নিজেই বাজারে নিয়ে গিয়ে ডিম বিক্রি করেন বারকাত এবং এই আয়ের মাধ্যমে তিনি পরিবারের পাশে দাঁড়াতে পারছেন আরও মজবুতভাবে। বারকাত জানিয়েছেন, ইউটিউব ও সামাজিক মাধ্যমের বিভিন্ন ভিডিও দেখে তার কোয়েল পাখি পালনের প্রতি আগ্রহ তৈরি হয়। তারপর স্থানীয়ভাবে কিছু প্রশিক্ষণ ও অভিজ্ঞদের সঙ্গে পরামর্শ করে তিনি ছোট থেকে শুরু করেন এই খামার। শুরুর সময় অনেকেই বলেছিলেন এই কাজ নাকি টিকবে না, কিন্তু আমি হাল ছাড়িনি, বলেন বারকাত। আজ বারকাতের সফলতা অনেকেই উৎসাহ দিচ্ছে এই ছোট উদ্যোগকে বড় করে দেখার চোখে। এখন বারকাতের লক্ষ্য নিজের খামারকে আরও বড় করা এবং অন্যান্য বেকার যুবকদেরও প্রশিক্ষণ দেওয়া, যাতে তারাও নিজের পায়ে দাঁড়াতে পারে। বারকাত আলীর এই প্রচেষ্টা নিঃসন্দেহে একটি অনুপ্রেরণার গল্প, যা দেখায় অল্প মূলধনেও ঘরের ছাদ থেকেই গড়ে তোলা যায় একটি লাভজনক উদ্যোগ।
কন্ট্যাক্ট করবে কিনা, তখন 700-800 ঠিক হয়ে যাবে।
উপর থেকে তো ভিডিওটা উপর থেকে
সারা মানুষ দেখা বেশি চেঁচে।
না না, মুরগি ওরকমই।
যে আপনি ছাদের উপরে কোয়েল পাখি পালন করছেন, কতদিন থেকে এই কাজ করছেন এবং কি সাফল্য এসছে বলবেন?
এই কোয়েল পাখি আমি পালন করছি একমাত্র আমার পালন করার কারণ হচ্ছে শখকে আমি নিয়েছিলাম। প্রথমে নিয়েছিলাম আমি 8টা, তারপরে যখন দেখলাম ডিম দিতে লাগলো, ডিমের চাহিদা বাড়তে লাগলো, তখন আমি পরে আবার 100টা অর্ডার করলাম। আবার যখন প্রথমে আমি ডিম দিতে যাই লোককে, তখন ডিম হয়তো কেউ নিতে চাইছিল না, বলছিল যে কিসের ডিম, পাখির ডিম চলবে না আমাদের মার্কেটে। এখন আমি দিনে 700 থেকে 800 পিস ডিম সেল করি। এবং তার সাথে সাথে আমি পাখিও বিক্রি করি।
কিভাবে এই কোয়েল পাখি পালন করার পরিকল্পনা আপনার মাথায় এলো?
এই কোয়েল পাখি পালন করার মাথায় এলো আমার, আমি মোবাইল ঘাঁটতে ঘাঁটতে একদিন দেখলাম যে ইউটিউব থেকে যে কোয়েল পাখি চাষ হচ্ছে, মানে ভালোই একটা সাফল্য হচ্ছে। আর তার আমি ওই দেখে আমি মনে একটা আমার আশা জাগলো যে কোয়েল পাখি আমি এটা শখকে হলেও পালন করবো। আমি এই শখকে পালন করতে গিয়ে এটা একটা আমার মানে ব্যবসায় পরিণত হয়ে গেছে আমার।
এখন কেমন কি ব্যবসার, মানে ডিম দিয়ে কত টাকা আয় হচ্ছে প্রতিদিন?
প্রতিদিন 700 থেকে 800 পিস যদি ডিম দিই, তাহলে গেলে আমার ওখান থেকে 700-800 টাকা থেকে যায়।
থেকে যায়।
হ্যাঁ, মানে খাবার খরচা সব বাদ দিয়ে 700-800 টাকা থেকে যায়।
আপনি আপনি বর্তমানে এখন ওই এই কাজের উপরেই নির্ভর নাকি অন্য কোনো কাজ করছেন?
না না, আমার মেন মূলত কাজ হলো আমার মার্বেলের কাজ। আমি পেশায় একজন মার্বেল মিস্ত্রি। এটা আমার একটা শখকে আমি পালন করছিলাম, শখকে পালন করতেই আমার মানে ব্যবসায় পরিণত হয়েছে।
মার্বেল মিস্ত্রি। হুম।
এখন আমার দুটোই চলছে।
এখন কত কত পিস মতো কোয়েল পাখি আপনি করছেন, পালন করছেন?
এখন আমার ঠিক নাই, কোনো সময় কমে যায়, কোনো সময় বেড়ে যায়। মানে মানে আসে লোক যদি কিনে যায় তাহলে আমি এখান থেকে দিয়ে দিই, আবার আমি আবার অর্ডার করে দিই। মানে আমি 700 থেকে 800 মতন ডিম যেন আমি পাই সেরকম হিসাবে পাখি আমি রাখি।
তো ডিম যদি আপনার ওই কেউ কিনে নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারে। আমার ফোন নাম্বার হলো 7029578289।
এই নম্বরে যোগাযোগ করলে আপনি ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, ডিম ডিম কিংবা পাখি যেই নেবে আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করবে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম বরকত আলী,
বাড়ি?
বাড়ির মধ্যে মধ্যে চাচণ্ড, মাদ্রাসার দক্ষিণ দিকে।
হ্যাঁ।